প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটি নিচে শর্ট কলমের কাজ শেষ, এখন উপরে যে কলম আছে এটার কাজ বাকি রয়েছে। যাই হোক, কিছুদিনের ভিতরেই এই বাড়িটির কাজ শেষ হয়ে যাবে। এই বাড়িটি মূলত দোতলা ফাউন্ডেশন, আপাতত একতলা কমপ্লিট করা হবে। যারা এরকম একটি বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে কি কি ব্যবহার করা হয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। যারা তিনতলা ফাউন্ডেশন করতে চান বা দোতলা ফাউন্ডেশন করতে চান তারা কিন্তু এই কলমের মধ্যে বিভিন্ন প্রকার রড দিয়ে থাকেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র বারো মিলির রড এখানে ব্যবহার করা হয়েছে কলমের ভিতরে। আপনারা চাইলে ষোলো মিলিও দিতে পারবেন দোতলা ফাউন্ডেশন জন্য, কিন্তু এখানে গ্রামের ভিতর বারো মিলি রডই যথেষ্ট, সেই কারণে কিন্তু এখানে বারো মিলি রড দেওয়া হয়েছে। মূলত এ বাড়িটি তিনটি বেডরুম এবং টয়লেট গোসলখানা সহ এ বাড়িটি নির্মাণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কয়টি কলম ব্যবহার করা হয়েছে। দোতলা ফাউন্ডেশন, তিনটি বেডরুম এবং টয়লেট গোসলখানা সহ এখানে কয়টা কলম ব্যবহার করা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে মোট নয়টি কলম ব্যবহার করা এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট নয়টি কলম ব্যবহার করা হয়েছে। নয়টি কলম ব্যবহারই ব্যবহার করা হয়েছে কারণ এখানে প্রয়োজনই হবে নয়টি কলমের। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ব্যাস এবং শর্ট কলমগুলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, যাই হোক, এই যে এগুলা কমপ্লিট, এগুলা কিন্তু কমপ্লিট। আপনারা চাইলে এরকম একটি বাড়ি যদি নির্মাণ করতে চান কত টাকা খরচ পড়বে সেটা আপনাদেরকে বলে দেওয়া হবে। এই বাড়িটির আরও কয়েকটি ভিডিও আপনাদেরকে আমি দেব, অবশ্যই ভিডিওগুলোর সাথে থাকবেন। আর বাড়িটি কোন মডেল হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব পরবর্তী ভিডিওতে, যদি আপনারা ভিডিওটির সাথে থাকেন। এবং নিত্য নতুন ঘরবাড়ির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই SOHEL Vlogs video YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য।